আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, ইসরায়েলি নৃশংসতা, গাজায় নিহত বেড়ে ৫৪,৩২১। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের গাজায় নিহত বেড়ে ৫৪,৩২১ জন ছাড়িয়ে গেছে। এ সময় আহত হয়েছে আরও ১,২৩,৭৭০ জন। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা এখনও অব্যাহত রয়েছে। এরপর জানাবো, গাজায় প্রবল খাদ্য সংকট, ইসরায়েলকে নিষেধাজ্ঞার হুমকি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর। তেল আবিব সরকার গাজায় মানবিক সংকটের প্রতি সাড়া না দিলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা প্রয়োগ করা হবে বলে সতর্ক করে দিয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, দখলদার ইসরায়েলি বাহিনীর এই নৃশংস হত্যাকাণ্ড না থামালে খুব শীঘ্রই তার উপর নিষেধাজ্ঞা দিতে বাধ্য হচ্ছি। এদিকে ইসরায়েলি হামলা ঠেকাতে ছেলেকে দিয়ে ইরানকে যে বার্তা পাঠালেন সৌদির বাদশাহ। গত মাসে সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী তেহরানে গিয়ে ইরানের কর্মকর্তাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের ঝুঁকি এড়াতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারমাণবিক কর্মসূচির বিষয়ে সমঝোতাকে গুরুত্বের সঙ্গে নিতে বলেছেন তিনি। খবর রয়টার্সের। এবারে জানাবো, ৫ ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান, অবশেষে স্বীকার করল ভারতের বিজেপি নেতা। ভারত পাকিস্তান সংঘাতে ভারতের ৫টি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান ধ্বংস হয়েছে বলে অবশেষে স্বীকার করেছে দেশটির পরিচালনায় থাকা দল বিজেপির সিনিয়র নেতা সুব্রাহ্মণ স্বামী। তিনি বলেছেন, সংঘাতের সময় চীনা বিমান কার্যকর ছিল এবং দুর্বল ছিল আমাদের রাফাল যুদ্ধবিমান। এবং সর্বশেষ জানাবো, ইভটিজিংয়ের প্রতিবাদ করায় ছাত্রীকে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ ছাত্রদল নেতার বিরুদ্ধে। ফরিদপুরের নগরকান্দায় ইভটিজিংয়ের প্রতিবাদ করা এক কলেজ ছাত্রীকে মারধরের অভিযোগ উঠেছে ছাত্রদল নেতাকর্মীদের বিরুদ্ধে। ভুক্তভোগী বৈশাখী আক্তার থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করেছেন। বিস্তারিত বর্ণনা দিয়েছেন। থানায় দেওয়া জিডিতে বৈশাখী বলেছেন, তার বোন চৈতি আক্তার ১৫ স্থানীয় ফুলসুতি আব্দুল আলেম চৌধুরী উচ্চ বিদ্যালয় দশম শ্রেণীর ছাত্রী। বেশ কিছুদিন ধরে প্রতিবেশী শরীফ ব্যাপারী ২১ ও তার সহযোগী কিছু যুবক চৈতির বিদ্যালয় যাতায়াতের পথে কুরুচিপূর্ণ অঙ্গভঙ্গি ও মন্তব্য করে আসছিলেন। এ বিষয়ে স্থানীয় গণমাধ্যম ব্যক্তিদের মাধ্যমে শরীফকে সতর্ক করা হলেও সে কর্ণপাত করেনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজায় ইসরায়েলি নৃশংসতা, গাজায় নিহত বেড়ে ৫৪,৩২১। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের গাজায় নিহত বেড়ে ৫৪,৩২১ জনে ছাড়িয়েছে। এ সময় আহত হয়েছে আরও ১,২৩,৭৭০ জন। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর বিমান হামলায় গত ২৪ ঘন্টায় অন্তত ৭২ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। একই সঙ্গে আহত হয়েছে আরও ২৭৮ জন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় আজ বিবৃতিতে বলছে, নিহত এবং আহতের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ অনেকেই এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। পুরো রাস্তাঘাট ধ্বংসস্তূপ দিয়ে ভরে গেছে, সেগুলো সরিয়ে তারপর গাড়ি গিয়ে তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায় এ পর্যন্ত বেশ কয়েকবার গাজায় সামরিক অভিযান বন্ধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছে। ইতিমধ্যেই জাতিসংঘের আদালত নামে পরিচিত international court of justice ICJ ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও দায়ের করা হয়েছে। তবে নেতানিয়াহু স্পষ্টভাবে জানিয়েছেন, হামাসকে পুরোপুরি দুর্বল ও অকার্যকর করা এবং জিম্মিদের মুক্ত করা এই অভিযানের লক্ষ্য। এ লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত অভিযান চলবে গাজায়। এদিকে সম্প্রতি গাজায় ফের ২ মাসের যুদ্ধবিরতি সংক্রান্ত একটি প্রস্তাবনা হাজির করেছে যুক্তরাষ্ট্র। সেই প্রস্তাবনায় নেতানিয়াহু সম্মতি দিলেও হামাস এখনও অনুমোদন করেনি। এই যুদ্ধবিরতির অধীনে প্রথম সপ্তাহে জীবিত ও মৃত ২৮ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। আর জিম্মিদের মুক্তির বিনিময়ে ১,২৩৬ জন কারাবন্দী এবং ১৮০ জন নিহত ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। প্রস্তাবে বলা হয়েছে, মিশর কাতারের মধ্যস্থতায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং এই যুদ্ধবিরতির নিশ্চয়তা দিয়েছে। যদি হামাস এই যুদ্ধবিরতিতে সম্মতি হয় তাহলে এই যুদ্ধবিরতি কার্যকর করা হবে। তবে হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, এই যুদ্ধবিরতি তারা হয়তোবা মানবে না। তবে এ বিষয়ে এখনও আলাপ আলোচনা চলছে। গাজায় প্রবল খাদ্য সংকট, ইসরায়েলকে নিষেধাজ্ঞার হুমকি ম্যাক্রোর। তেল আবিবের সরকার গাজার মানবিক সংকটের প্রতি সাড়া না দিলে ইসরায়েলের প্রতি নিষেধাজ্ঞা প্রয়োগ করা হবে বলে সতর্ক করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। আজ এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। আজ সিঙ্গাপুরে সফরকালে ম্যাক্রো বলেছেন, গাজার ফিলিস্তিনিরা এখন ক্রমবর্ধমান ক্ষুধা সংকটের মুখোমুখি হচ্ছে। তখন আন্তর্জাতিক সম্প্রদায় নিষ্ক্রিয় থাকতে পারে না। মানবিক অবরোধ এমন একটি পরিস্থিতি তৈরি করেছে যা অসহনীয় হয়ে উঠেছে। তিনি আরও বলেছেন, মানবিক পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আগামী কয়েক ঘন্টা এবং দিনগুলোতে কোনো প্রতিক্রিয়া না পেলে আমাদের সম্মিলিত অবস্থান আরও কঠোর করতে হবে। ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রয়োগের কথা বিবেচনা করতে পারে ফ্রান্স। প্রতিবেদনে বলা হয়েছে, গত 3 মাস ধরে গাজায় অবরোধ এবং দুর্ভিক্ষের কারণে তেল আবিবের বিরুদ্ধে ফরাসি প্রেসিডেন্টের এই মন্তব্য ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়িয়ে দিয়েছে। ইসরায়েল সম্প্রতি বলছে, তারা আন্তর্জাতিক চাপের বিষয়ে মাথায় রেখে গাজায় ন্যূনতম খাদ্য ও ওষুধ সরবরাহের অনুমতি দেবে। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থিত একটি নতুন এনজিওর নিয়ন্ত্রণাধীন উপত্যকায় ত্রাণ প্রবেশের সাথে সাথে লুটপাট ও সহিংসতার ঘটনা ঘটছে। ম্যাক্রো ইসরায়েলের প্রতি আশা রেখেছে, আমি এখনও আশা করি যে ইসরায়েল সরকার তার অবস্থান পরিবর্তন করবে এবং অবশেষে আমরা একটি মানবিক প্রতিক্রিয়া পাব। ফরাসি নেতা জোর দিয়ে আরও বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি শুধুমাত্র একটি নৈতিক কর্তব্য নয়, বরং একটি রাজনৈতিক প্রয়োজনীয়তা। ইসরায়েলি অবরোধের পর গাজায় কিছু সাহায্য আসতে পারলেও মানবিক সংকট এখনও ভয়াবহ। নিষেধাজ্ঞা সতর্ক করে বলেছে, প্রতি 5 জনের মধ্যে একজন আসন্ন দুর্ভিক্ষের মুখোমুখি হচ্ছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সমর্থিত একটি বেসরকারি সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন আজ সম্প্রসারণ করেছে ত্রাণ কার্যক্রম, কিন্তু এই গোষ্ঠীর প্রচেষ্টাকে অপর্যাপ্ত, দুর্বলভাবে পরিচালিত এবং মানবিক নীতিমালা মেনে না চলা বলে ব্যাপকভাবে নিন্দা জানিয়েছে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো। ইসরায়েলি হামলা ঠেকাতে ছেলেকে দিয়ে ইরানকে যে বার্তা পাঠালেন সৌদির বাদশাহ। গত মাসে সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী তেহরানে গিয়ে ইরানের কর্মকর্তাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের ঝুঁকি এড়াতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক কর্মসূচি নিয়ে সমঝোতাকে গুরুত্বের সঙ্গে নিতে বলেছেন। খবর রয়টার্সের। সরকারি মহলের ঘনিষ্ঠ দুটি উপসাগরীয় সূত্র এবং ইরানের দুজন কর্মকর্তা জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের আঞ্চলিক অস্থিতিশীলতার প্রতি উদ্বেগ জানিয়ে সৌদি আরবের ৮৯ বছর বয়সী বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ তার ছেলে প্রিন্স খালিদ বিন সালমানকে দিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি বিশেষ বার্তা পাঠিয়েছেন। সূত্র জানিয়েছে, গত ১৭ এপ্রিল প্রেসিডেন্ট ভবনে গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, যাতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সেনাবাহিনী প্রধান মোহাম্মদ হুসাইন বাগেরি এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমে ৩৭ বছর বয়সী যুবরাজ ইরান সফরের বিষয়টি প্রচার করা হলেও বাদশাহ বিন আব্দুল আজিজের বিশেষ বার্তা সম্পর্কে এর আগে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। চারটি সূত্র জানিয়েছে, ট্রাম্পের প্রথমবার ক্ষমতায় থাকাকালীন সময়ে ওয়াশিংটনে সৌদি আরবের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করা প্রিন্স খালিদ ইরানি কর্মকর্তাদের জানিয়েছেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে সমঝোতার জন্য লম্বা সময় ধরে আলোচনা চালিয়ে যাওয়ার ক্ষেত্রে মার্কিন নেতার ধৈর্য কম। গত কয়েক সপ্তাহ আগে অপ্রত্যাশিতভাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু উপস্থিতিতে ট্রাম্প জানিয়েছিলেন, পারমাণবিক ইস্যুতে ইরানের সঙ্গে আলোচনা চলছে। তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় এই আলোচনা লক্ষ্য। গত এপ্রিলে নেতানিয়াহু ওয়াশিংটন সফর করে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর জন্য ট্রাম্পের অনুমতি চেয়েছিলেন। তখন ট্রাম্প এই কথা জানান। ছাত্রীকে রাস্তায় ফেলে পেটালো ছাত্রদলের নেতারা। ফরিদপুরের নগরকান্দায় ইভটিজিংয়ের প্রতিবাদ করায় এক কলেজ ছাত্রীকে মারধর করার অভিযোগ উঠেছে বিএনপির ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। ভুক্তভোগী বৈশাখী আক্তার 17 থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন, বিস্তারিত বর্ণনা দিয়েছেন। থানায় দেওয়া জিডিতে বৈশাখী জানান, তার বোন চৈতি আক্তার 15 স্থানীয় ফুলসুতি আব্দুল আলেম চৌধুরী উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীর ছাত্রী। বেশ কিছুদিন ধরে প্রতিবেশী শরীফ ব্যাপারী 21 তার সহযোগীরা কিছু যুবক চৈতির বিদ্যালয় যাতায়াতের পথে কুরুচিপূর্ণ অঙ্গভঙ্গি এবং মন্তব্য করে আসছিলেন। এ বিষয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে শরীফকে সতর্ক করা হলেও তাতে কর্ণপাত করেননি। স্থানীয় বিএনপি নেত্রীর আশকারা পেয়ে তিনি এই অপরাধ করতে সাহস পেয়েছেন বলে অনেকেই মনে করছে। ঘটনার সর্বশেষ পর্ব ঘটে 29শে মে বিকাল 5টায়, যখন চৈতি বাড়ির পাশে রাস্তায় গেলে শরীফ আবারও তাকে ইভটিজিং করে। ভীত সন্ত্রস্ত চৈতি বাড়িতে ফিরে বড় বোন ও পরিবারের সদস্যদের জানায়। পরে বিষয়টি নিয়ে থানায় অভিযোগ করেন বৈশাখী। জানা যায়, ফরিদপুরের নগরকান্দায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক ও বেসরকারি রাজেন্দ্র কলেজ এইচএসসি পরীক্ষার্থী বৈশাখী ইসলাম। অভিযোগ উঠে শুক্রবার 30শে মে বিকাল 5টায় উপজেলার ভাবুকদিয়া নিজ গ্রামের পাশে বৈশাখীকে রাস্তায় ফেলে পিটিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। তিনি দাবি করেছেন, স্থানীয় বিএনপি লোকজন চুল ধরে টেনে লাথি মেরে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে। এই ঘটনায় সন্ধ্যায় তিনি নিজের ফেসবুক আইডিতে বৈশাখী ইসলাম বর্ষা নামের দুটি লাইভে 1 মিনিট 9 সেকেন্ড এবং 27 সেকেন্ডের ঘটনার বিস্তারিত তুলে ধরেন। ফেসবুক লাইভে তিনি বলেছেন, আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী, আমার উপর বিএনপি এভাবে হামলা চালাতে পারে না। আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী। সম্প্রতি একটি ইভটিজিংয়ের ঘটনায় প্রতিবাদ করায় বিএনপি লোকজন আমাকে রাস্তায় ফেলে পিটিয়েছে। তারা আমার বাবাকেও খুঁজছে মারার জন্য। স্থানীয় সূত্র থেকে জানা যায়, বৈশাখীর বোন একই এলাকার এক যুবক যৌন হয়রানি করে বলে বিষয়টি এলাকায় জানাজানি হলে সালিশ ডাকা হয়। তার আগেই বৈশাখী থানায় অভিযোগ করেন। এতে ক্ষিপ্ত হয়ে অভিযুক্ত যুবক বিএনপির ঘরানা পরিবারের ছেলে বৈশাখীকে থানায় ফেলে তারপর নেতাকর্মীদের নিয়ে তাকে পিটিয়েছে।